আসসালামু আলাইকুম, আমি Mariam Islam Jinia, Jinia YouTube channel থেকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভ্লগ দেখার জন্য। আজকে আমরা ফ্যামিলির কিছু সদস্য মিলে আসছি ঠিকানা রিসোর্টে বেড়াতে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমরা ঠিকানায় আসছি। তো আপনাদের মাঝে যতটা সম্ভব শেয়ার করব, আপনারা সাথেই থাকুন। আমরা গেট দিয়ে ঢোকার পূর্বেই আমরা আর কি প্রবেশ পথেই ওখানে অফিস রুম আছে, ওখান থেকে আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম। এখানে সম্ভবত সাড়ে তিনশোর মতো এন্ট্রি ফি। এছাড়াও ওখানে বিভিন্ন খাবারের সাথে দুইজন, চারজন, ছজন, দশজন, আটজন এভাবে করে এক একটা প্যাকেজ থাকে, এন্ট্রি ফি সাথে থাকে।
ওকে, সবাই সবাই দিকে তাকাও।
তো আমরা আসলে ছয়জনের একটা প্যাকেজ নিয়েছিলাম সাড়ে ছয় হাজার টাকায়, কারণ আমরা অনেকেই সব খাবার খাই না, বাছি অনেক। তো এই জন্য বাকিরা আমরা পছন্দ মতো খাবার নিয়েছিলাম এবং বাকি কয়জনার টিকিট আমরা কেটে ভিতরে প্রবেশ করেছিলাম।
লিপস্টিক গেছে খাইতে, লিপস্টিক তো এর লেগে কই, মানে ব্যাপার হচ্ছে কি জানো, ওই ওই দিনও মানে কিপ করে দেবো সাউন্ড।
ভিডিওটা অনেক আগের, সব কিছু আবার একটু ভুল হতেই পারে, ঠিকঠাক মনে নেই। তবে এখানে গিয়েছি, আমাদের মানে যেইভাবে খরচ গেছে সেই অনুযায়ী আমরা উপভোগ করিনি।
এই যে ওই কোথায় জানি গেলাম আমরা,
তারপরও মোটামুটি খারাপ না জায়গাটা, যারা ফুল প্রেমী আছে তাদের ভাল লাগবে।
আমি সবই তো নিমু। ও
আর আমরা এমন একটা সময় গেছিলাম, একদম রোদ সকালে গেছিলাম, যেতে যেতে দুপুর বারোটার মতো বেজে গেছে।
না, খারাপও না, ফুলের সমাহার।
তো এই জন্য আমাদের বিরক্ত লাগতেছিল, যদিও অতটা গরম ছিল না।
এই যে এই যে
এই ফেব্রুয়ারি মাসেই আমরা গেছিলাম। আমি ভিডিওটা হয়তো এখন আপলোড করব। আর আমরা এখানে গেছিলাম ঠিক এই মাসে এই সময় দুই বছর আগে। এই যে ঠিকানার প্রধান আকর্ষণ, এই সিঁড়িটা থেকে এই বাসা এই পর্যন্তই ভালো লাগে। তবে যারা আর কি ঢাকার মধ্যে থাকে তাদের হয়তো ভালো লাগবে, কারণ ঢাকার মধ্যে তো এত গ্যাঞ্জাম, মনোরম পরিবেশ পাওয়া যায় না। আর আমরা তো সেই বরিশালের মানুষ, বরিশাল্লা, আমরা তো নদী, খাল, গাছপালা এইসব দেখেই আনন্দ পাই, মজা পাই। যদিও আমার সব থেকে পছন্দের জায়গা হলো পাহাড়, ঝর্ণা, তারপর সমুদ্র।
আমরা ছবি টবি কেন তুলতেছি না?
আমরা এখন একদম শেষের দিকে যাচ্ছি এই রিসোর্টের, তো ওখানে যাই একটু বসবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের রিসোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাদের রিসোর্টে আসছেন। আশা করি আপনাদের জীবদ্দশায় এত কম টাকায় এত ফ্যাসিলিটিস বিশ্বের কোথাও দেয় নাই।
আচ্ছা, এটা তো তোমাদের, তুমি কেন বলতেছো?
আমরা জীবনে এখানে আল্লাহ না ঠেকাইলে আর আসবো না, ঠেকাইলে আলাদা বিষয়। ওকে, তো এই বলে আমি আমার বক্তব্য
কারণ বাস খাইছি। ঠিক,
তো ওখান থেকে ফিরে আমরা দুপুরে খাওয়ার জন্য রেস্টুরেন্টের ভিতরে আসলাম। খাবার মোটামুটি ভালোই ছিল। সবাই কি খাসির কি যেন খাবার নিয়েছিল, তো আমি তো খাসি খাই না, এজন্য আমি আরও কয়েকজনে ফ্রাইড রাইস নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটু আর একটা অংশের দিকে যাচ্ছি। এই দিকটায় এই দিকটা একটু সবাই মিলে এখন কিছুটা সময় কাটাবো।
আমি বুঝলাম না, দৃষ্টি আর কিছু না খুঁজে পাইয়ে এই আমার এই গ্যাসটার তলে ছবি তুললে। হ্যাঁ, কারণ এত ফুলের মধ্যে ওর এই গ্যাসটাই পছন্দ হয়েছে।
ধরা খাইছে, বর্তমানে ছবি তুলতে পারে কিন্তু একদিন বান্ধ করে ধরা খাইছে একদম।
হ্যাঁ
এই যে দেখেন আমি কত ভালো শাশুড়ি, আমার ছেলে বৌমা তাদের কি সুন্দর করে ছবি নিচ্ছি, ভিডিও নিয়ে দিচ্ছি আমি। ওয়াও!
ভিডিও
এইবার একটু নিজেও নিয়ে নিচ্ছি ভিডিও। শুক্রিয়া আমাকে ভিডিও করে দিচ্ছে।
রোদ চেহারা ঠিক হইতে লাগবে এক মাস, এটা দিন পড়ছি।
চল আমরা ঠিক এই আয় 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 তোরাই কোথায়? ওইটাই তো মেইন আকর্ষণ ঠিকানার। তুই আয়, তুই আমার লাগাই, কারণ সবার কাপড় আছে, আমার কাপড় আছে। তুই
ওরে রে রে রে, না না না, হাতে ব্যথা, হাতে ব্যথা, মা হে রে খোদা।
তুই কি লজ্জা পাইলি নাকি? আয় আয় আয়, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, আমরা একটা ঘরের সামনে গ্রুপ ছবি তোলো সবাই মিলা।
হ্যাঁ গ্রুপ তুমি তুলতে পারবে না, আমরা যে কজন থাকবো এই কজন তুলবো রে।
গ্রুপ তো সবাই তো আছে, আর কেডা বাকি আছে? খালি অরণ্য দেখি না। আচ্ছা অরণ্য কই? আমি এত সময় একবার সে বললো না অরণ্য
থাকলেই বেকি, না থাকলে কেন, আর আশা সাইডে দিতে থাকলে থাক, নো প্রবলেম।
কি দাঁড়াবো? কই দাঁড়াবো? শুকুর
এই শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
ফটোগ্রাফার কই দাঁড়াবো? এখানে দাঁড়াবো।
এই যে
এলে তো উঠে গেছি।
ঠিক আছে, সবাই যে দাঁড়াই থাকো এখানে, যাও। জিনমনি ওঠো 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 ওঠো,
আউট না যেমন
রেডি রেডি যাও। পিছনে একটা লোক দিও।
এই গেছে গেছে যাও।
এখন সেই ঠিকানা রিসোর্টের আমরা ভেতরে প্রবেশ করলাম। এখান থেকে আমরা উপরের দিকে উঠব। তবে ভেতরটা খারাপ লাগে না, একটু পুরোনো দিনের আভিজাত্য আভিজাত্য ভাব ছিল। তো এই যে সিঁড়িটা বেশ সেই আগের দিনের মনে হয় যে যখন অনেক জমিদার টমিদার বাড়ির এরকম সিঁড়ি টিড়ি হয়তো ছিল।
কালা কালা দিতে রে।
তো এই দিকটায় মনে হয় যে যারা থাকতে চায়, নাইট স্টে করতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে। আমার সঠিক জানা হয়নি, মনে হচ্ছিল এইখানেই রিসোর্টের, কারণ এখানে আমি দেখলাম রেস্টুরেন্টও আছে একটা।
ছবি তোলার তো এই জায়গা তো ছবি দেখো নামা যায় মনে হয়।
তো যাই হোক, আমরা এখন একে একে ছবি নেয়ার, ভিডিও নেয়ার পর্ব চলতেছে। এই সিঁড়ি থেকে বাইরে ভাই কোনো সুযোগ পাওয়া যাচ্ছিল না, এত মানুষ, একা ফাঁকা পাওয়াই যাচ্ছিল না।
তুই সর, ছবিতে আয় সবাই। হ্যাঁ
এরা আসলে খেয়ালও থাকে না তাড়াতাড়ি। এই অনন কিন্তু আইসো।
অন্তল অন্তল তুই তুই খালি পাও না তাই।
দা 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 আচ্ছা দেখা যাক কি করা যায়। ল চলে যাচ্ছি ঠিকানা থেকে।
ভাই আমি কিন্তু খাঁটি বরিশাল্লা, সারাক্ষণ বরিশাল্লা ভাষায় কথা বলি। যাই হোক, এই দিকটা আমি আবারও আসছিলাম যাওয়ার সময় আরেকবার, কারণ এই দিকটাই আমার বেশ ভালো লেগেছে। অনেক বেশি যদি ঠিকানায় আমাদের ভালো লাগতো তাহলে আমরা আরও অনেক সময় থাকতাম, কিন্তু আসলে আমরা বোরিং হয়ে যাচ্ছিলাম।
চলে যাচ্ছি আমরা ঠিকানা রিসোর্ট থেকে। এটা কি ঠিকানা রিসোর্ট না শুধুই ঠিকানা লেখা ছিল না? এই যে এই জায়গাটাই শুধু আমার ঠিকানার ভালো লেগেছে। ওখানে একটা সিঁড়ি ছিল ওটা, এছাড়া যা ছিল ফুল ছবিতে আপনারা দেখবেন অনেক ভালো লাগছে, মোটামুটি ভালো লাগছে। তবে ঢাকার আশেপাশে মনোরম পরিবেশ আছে, ফিল করলে ভালো লাগার মতো জায়গা, কিন্তু আমার খুব বেশি ভালো লাগে নাই। আসো।
এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।